ক্যালেন্ডারও ফলো করি সেহেতু বাংলা বাংলা ক্যালেন্ডারও কিন্তু আমাদেরকে ফলো করতে হয় তো যেহেতু বাঙালি হিসেবে বাংলাদেশি হিসেবে বাংলা ক্যালেন্ডার ফলো করি সেক্ষেত্রে আমাদের কাছে বাংলা বর্ষবরণ অনেক বেশি তাৎপর্যপূর্ণ তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার যে যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি সেহেতু আমরা বাংলাদেশি বাংলা ভাষায় কথা বললেই যে বাঙালি হবে বা বাংলাদেশি হবে এমন না যারা আদিবাসী আছে বা যারা অন্য ভাষাভাষী আছে তারাও বাংলা ভাষা শিখতেছে আমরা বাংলাদেশি হয়ে আমরা ইংরেজি শিখতেছি কেউ জাপানি শিখতেছে কেউ কোরিয়ান শিখতেছে প্রয়োজনে তাকে যে শিখতেছে তো ভাষাগত যে পার্থক্যটা বা জাতিগত যে পার্থক্যটা বাংলাদেশে বসবাস করে আসলে পার্থক্যটা খুব বেশি মুখ্য না আমরা সবাই বাংলাদেশে বাস করতেছি মানে সবাই আমরা বাংলাদেশি উদযাপন বলতে কিছুক্ষণ আগেই আসা হইছে ঘুরে হয়েছে রমনাতে গেছিলাম এখানে আসলাম চারপাশে সবাইকে থেকে ভালো লাগতেছে কারণ যখন সবাই বিভিন্ন কালারফুল জামা কাপড় পরে বা রঙের মধ্যে থাকে অনেক রকমের রঙের মধ্যে থাকে তখন মানুষের মনে এমনিতেই ভালো থাকে তো যেহেতু চারপাশে এত রঙের উৎসব চলতেছে তো অবশ্যই ভালো লাগতেছে কালার ফেস্টিভাল অবশ্যই আচ্ছা এবার আমি একটু বিস্তারিত বলি আমি আমি গত গত বছর বছর ধরে ঢাকায়। কিন্তু মঙ্গল শোভাযাত্রা বলেন বা আজকে যেটা নতুন নামকরণ ছয় চার হয়েছে আনন্দ শোভাযাত্রা আমি এগুলোতে কখনো অংশগ্রহণ করি আমার এদিকে আশায় হয়নি আমি গত বছরে এসেছিলাম গত বছর আমি যেরকম জনসমাগম দেখেছি এই বছরও একই হয়তো কিছু মানুষের সংখ্যা বাড়তে পারে কারণ গত বছর ঈদের ছুটি ছিল তো সেই কারণবশত ঢাকার বাইরে অনেক মানুষই অবস্থান করছে এখন তো ঈদের ছুটি শেষ সবাই ঢাকার সমস্ত মানুষ কিন্তু ঢাকায় অবস্থান করতেছে আর চোদ্দই এপ্রিল কিন্তু সরকারি ছুটি একটা ঐচ্ছিক ছুটি তো ছুটির দিন সবাই চায় কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা প্রোগ্রাম কোনো একটা মেলা থাকলে সবাই কিন্তু তার সপরিবার নিয়ে ঘুরতে বেরোয় তো এটা এমন না যে গত কয়েক বছরের তুলনায় এই বছর বা একটা একটা রিভলিউশন বা গণ কারণে এখানে লোকজনের সমাগম বেশি হয়েছে এটা আমার মনে হয় না এটা একটা আনন্দের দিন ছুটির দিন সবাই ছুটি পাইছে সবাই তার পরিবার হ্যাঁ সবাই তার পরিবার নিয়ে বের হয়েছে এটা তো আসলে বাংলা বর্ষবরণ তো এমন না যে কোনো একটা নির্দিষ্ট জাতির জন্য এটা নির্ধারিত একটা অনুষ্ঠান এটা সবার জন্য ব্যক্তি বর্গ বা ব্যক্তি বা দলীয় কারণ বসত কেউ আটকে থাকবে আসলে এই এনার্জি বা এই পাওয়ার আসলে এই কারণ নাই যে কেউ একজন নিজে শাসন করে কাউকে দমায় রাখবে বা কাউকে দমন করা সম্ভব এটা আসলে পৃথিবীতে কখনোই সম্ভব না তো অ্যাজ এ মানুষ হিসাবে আপনি কখনো আর একটা মানুষকে দমন করতে পারবেন বা দমায় রাখতে পারবেন না একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত হয়তো তো সে গত বছরও হয়তো মানুষের সমাগম ছিল যথেষ্ট পরিমাণ আর এ বছরও আছে আর ফ্যাসিস্ট যে ব্যাপারটা আছে এটা একটা অপশক্তির মতো বা নেগেটিভ এনার্জি আমরা যেটাকে বলে থাকি পৃথিবীর বহিবিশ্বে এই ফ্যাসিস্ট বহুত আগেই উত্থান হয়েছিল যেটা বাঙালির কাছে নতুন হয়তো বা তো ফ্যাসিস্ট আসলে সকল জাতি ধর্মে বা মানুষের কাছেই খুব ইম্প্যাক্ট বা একটা নেগেটিভ বা একটা খারাপ শক্তি হিসাবে আমরা ধরে নিই তো ফ্যাসিস্ট মুক্ত মানে স্বাধীন তো সেক্ষেত্রে সবারই স্বাধীনতা আছে ব্যক্তি স্বাধীনতা আছে তো আমরা প্যাথিস্ট বলতে যে শুধুমাত্র একজন ব্যক্তিকে বোঝাবো নট লাইক দ্যাট এটা একটা গোষ্ঠী বা শাসনতন্ত্রকে আমরা বোঝাই তো সেটা থেকে যদি কেউ আটকে হয়তো সবাই সেভাবে একত্রিত হতে পারেনি কিন্তু এই এবছর হয়তো সবাই একত্রিত হতে পেরেছে আর আনন্দ তো আসলে সবার জন্য তো আমরা আশা রাখবো আর শুভ নববর্ষ হিসাবে সবার সব বাঙালির মনে আনন্দ ফিরে আসুক এবং সকলে স্বতঃস্ফূর্ত ভাবে যেন এই অনুষ্ঠানটাকে বা এই দিনটাকে আসলে সেলিব্রেশন করতে পারে